আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি নিবেন, এই সংযুক্ত হয় তাদের সবসময় চেষ্টা করি আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান তথ্যভিত্তিক তথ্য দিতে। কেন দিতে? শুধু কর্মী পাঠিয়ে পাঠাবো, অথচ বাকি যে কর্মীগুলো আছে সেই কর্মীগুলো কিভাবে দক্ষ হয়ে গেলে মধ্যপ্রাচ্য, ইউরোপ সহ তারা ভালো করতে পারবে এবং তারা ভালো স্যালারি পাবে এবং তারা ইউরোপের মতো ইনকাম এই মধ্যপ্রাচ্য করতে পারবে যদি কর্মীটি আমার সঠিক বুদ্ধি শুনে থাকে। এখানে তোমরা যে যারা আসছো, আমি কাউকেই পূর্বে কখনো দেখি নাই, কারণ তোমরা চলমান বিভিন্ন এজেন্ট সাব এজেন্টের মাধ্যমে বিভিন্ন অফিসের মাধ্যমে তোমরা আমাদের অফিসে আসছো। আমার কাছে আসলে অথবা না আসলে, যা যে এজেন্সি হোক না কেন, সেই এজেন্সির মালিকদের সবসময় বলি কর্মীকে দক্ষ করে পাঠাইবেন, ভালো একটা কাজে পাঠাবেন। অল্প দক্ষ কাজের মধ্য দিয়েও তোমরা অনেক ভালো সৌদি আরবের মতো জায়গায় ভালো স্যালারি পেতে পারো, লক্ষ টাকা ইনকাম করতে পারো যদি আমার কথা শুনে দক্ষ কাজে যাও। যেমন তোমরা দুজন ওয়ার্কার, তোমরা দুজন তো বেরাস্তাতে যাচ্ছ, তাই না?
জি স্যার।
তোমরা দশ দিনের একটা শর্ট কোর্স করেছো, তাই না?
জি স্যার।
এবং দশ দিনের শর্ট কোর্স করতে গিয়ে তোমরা বেরেস্তার যত রকমের নাম আছে, যত রকম বেরেস্তা মেকিং আছে, নিশ্চয়ই কাজটা শিখেছো, একটা অনলাইন সার্টিফিকেট পেয়েছো এবং কোনো বেরেস্তা বানাইতে এখন আর তোমাদের প্রবলেম নাই। অর্থাৎ তুমি কোন জেলা থেকে আসছো?
আমি এসেছি নারায়ণগঞ্জ জেলা থেকে।
তুমি নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
তোমরা দুজনেই নারায়ণগঞ্জ, কারো না কারো মাধ্যমে আমাদের কাছে আসছো, দক্ষ কাজ শিখে একজন বেরেস্তা মেকার হিসেবে বিদেশে যাচ্ছ, তাই না?
জি স্যার।
তুমি দক্ষ হয়ে কফি এবং বেরেস্তা যে দেশেই যাও না কেন সেই কাজটা যথেষ্ট চাহিদা রয়েছে। তুমি অ্যাজ এ ক্লিনার, মানে কোনো দক্ষ কাজে যাচ্ছ না, বাট রেস্টুরেন্টেই যাচ্ছ, সেটা কফি শপ হতে পারে, রেস্টুরেন্টে হতে পারে, যে কোনো রেস্টুরেন্টে যাচ্ছ। তুমি সিক্স জি ওয়েল্ডিং এর একটা কাজ শিখেছো, তাই না? তুমি ওয়েল্ডার না? তো তুমি ওয়েল্ডার, তুমি কি আমাদের মাধ্যমে সরাসরি আসছো না কারো মাধ্যমে আসছো? কারো না কারো মাধ্যমে আসছো। অর্থাৎ তুমি দক্ষ হিসেবে ওয়েল্ডিং এর কাজটা পুরোপুরি অর্জন করে যাচ্ছ, কিন্তু ট্রেনিং করে সেখানে গিয়ে যদি আবার না পারো তাহলে কিন্তু কোম্পানি তোমাকে ওই কাজে নেবে না। অর্থাৎ তুমি ওয়েল্ডিং করতে গিয়ে যদি এখন তুমি তাদের রড নষ্ট করো, পাইপ নষ্ট করো, সময় নষ্ট করো, সেটা তো কোম্পানি তোমাকে ওখানে ট্রেনিং সেন্টার খুলে বসে নাই। বাট আমি শতভাগ চেষ্টা করি আমার কর্মীরা সৌদি আরব যাক, মধ্যপ্রাচ্য যাক, যে দেশেই যাক, সবাইরই বলি আমি প্রথম স্লোগানটাই যে তোমরা সকলেই দক্ষ হয়ে যাও, তুমি তোমার মান রাখো, তুমি তোমার সম্মানটি অর্জন করো, তুমি তোমার অর্থটি উপার্জন করো এবং ভালো থাকো। আমার কথা শুনে যারা সৌদি আরবে এখন ভালো ভালো কফি শপ মেকারে দক্ষ হিসাবে ইউরোপ সহ অন্য অন্য দেশে যাচ্ছে, তারা সকলেই খুব ভালো করছে। আমি চলমান সৌদি আরবের এই বিভিন্ন ক্লিনার কোম্পানিকে হাইট মানে এখন কমিয়ে যারা সৌদি আরবের মতো জায়গায় যাদেরকে আমি বিভিন্ন দক্ষ কাজের উপর, তোমরা কিসে যাচ্ছ?
ইলেকট্রিশিয়ানের কাজ শিখেছো, ইলেকট্রিশিয়ান আল জুনাইনে, অর্থাৎ এখানে দুইজন ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান হেল্পার, একজন ওয়েল্ডার, দুইজন ব্যারেস্তা মেকার, তোমরা সকলেই দক্ষ। এই যে দক্ষ হিসেবে যাচ্ছ, দক্ষ হিসেবে সেই দেশে যাওয়ার পরে তোমাদের যে বিষয়গুলো হবে, তোমরা তোমাদের নিজ দায়িত্বে কাজ শিখে আমার কাছে আসছো, আমি visa টি দিয়েছি, কিন্তু দক্ষ কাজ যখন সেখানে শিখে যাবা, লাভবান দিন শেষে তুমিই হবা। একজন ব্যারেস্তা মেকারের সর্বনিম্ন বেতন হয় ষোলোশো থেকে, অর্থাৎ বাউন্ন হাজার টাকা সৌদি আরবের মতো একটা জায়গায় স্যালারি স্টার্ট হয়, ডে বাই ডে এই স্যালারিটা ইনক্রিজ হয়। যদি একটা ছেলে মাত্র দশ দিন পনেরো দিন কোর্স সম্পন্ন করে উক্ত কাজটি শিখে যায়, তার পজিশন শুরু থেকেই হয় একটা সম্মানজনক এবং তার পজিশনের বেতনটা হয় সম্মানজনক। একটা ওয়ার্কার ক্লিনার কোম্পানিতে বেতন পায় আটশো, পাবে ষোলোশো, অর্থাৎ সে এক বছরে যা কামাবে, দুই বছরে যা কামাবে সে এক বছরে তা কামাবে, এবং তার সম্মান, তার বেতন ওই আটশো আছে, বিশ বছর চাকরি করলে ওই আটশোই থাকবে, তার বেতন তিন হাজার আগে একটা সময় পৌঁছবে। তার মানে দক্ষ ওয়ার্কারের কত দাম, কত চাহিদা। গতকালকেও আমি কোম্পানির যারা সৌদিয়ান রিপ্রেজেন্টেটিভ আছে সরাসরি তাদের সাথে কথা বলেছি যে আমার এই দক্ষ ক্যাটাগরিগুলো আমরা ফ্লাইট করতেছি সৌদি আরবে। এখন আগে যেমন একটা সময় ছিল ডাইরেক্ট লোক রিক্রুট করতো, এখন সমস্ত লোক সৌদি আরবে আমেল আইডির মাধ্যমে, আমেল আমেল কোম্পানির মাধ্যমে সেখানে গিয়ে কর্মীগুলোকে বিভিন্নভাবে তাদের থাকা খাওয়া উক্ত কাজগুলো আমাদেরকে নিশ্চিত করতে হয়। অর্থাৎ তার আগে প্রত্যেকের আকসার, আকামা, ব্যাংক কার্ড, কুয়া থেকে শুরু করে সমস্ত কিছু আমার নিশ্চয়তা বহন করতে হয়। কোম্পানি দেখে গিয়েছি সেখানে কাজ পায় নাই, অর্থাৎ একটা কর্মী শতভাগ বেতন, উক্ত কাজ, যাকে যে কাজ বলেছি সেই কাজটা শতভাগ দিতে পারবো, ওই কাজটাই পারবো যদি সেই সেই কর্মীটা সেই কাজটা শিখে যায়। কিন্তু একজন লেবার, একজন ক্লিনার কখনোই সেই কাজ এবং কথা ঠিক থাকবে না। তাকে যে কোনো ক্লিন করাবে, হাম্মাম মানে বাথরুম ক্লিনও করাবে, রোড ক্লিনারও করাবে, মার্কেট ক্লিনার করাবে, আবার কি হোটেল ক্লিনারও করাবে। অর্থাৎ সে তো ক্লিনার, সে তো লেবার, তাকে দিয়ে কোম্পানি চাইলে যে কোনো সময় যে কোনো ভাবে তাদেরকে কাজ করাবে আর সেই কাজটা তাকে মেনে দিতে হবে। কিন্তু একজন বেরাস্তা, তাকে বেরাস্তার কাজটাই দিবে, অর্থাৎ ক্যাপাচিনো লাটে থেকে শুরু করে তাকে সেই কাজটা দিবে। তোমরা ইলেকট্রিশিয়ান, একটা ইলেকট্রিশিয়ান কোম্পানিতে আমি তোমাদেরকে ডাইভার্ট করে দিচ্ছি, ওখানে ওই কাজটা ওই সংক্রান্ত কাজ হবে। তুমি ওয়েল্ডার, তোমাকে ওয়েল্ডারই দিবে। তুমি অ্যাজ এ ক্লিনার রেস্টুরেন্টে যাচ্ছ, তুমি ক্লিনার রেস্টুরেন্টেই কাজ করবে। আমি তোমাদের কথাটা বোঝাইতে পেরেছি? অর্থাৎ এখানে তোমরা ছয় জন ছয় রকম ভাবে ছয় ধরনের কাজে দক্ষ হয়ে সৌদি আরবের মতো জায়গায় যাচ্ছ। আমি হরফ করে বলতে পারি, এই সৌদি আরবের মতো জায়গায় তোমরা যদি সঠিকভাবে কাজ করো, এখানে ইউরোপের চাইতে বেশি ইনকাম করা সম্ভব। আমি দুই যুগ ধরে, অর্থাৎ এই বিগত চব্বিশ বছর যাবত আমি কোম্পানিতে এই সৌদি আরবের লোক প্রোভাইড করতেছি। আল্লাহর রহমতে সৌদি আরবে যত কোম্পানিতে যাবৎকালে পাঠাইছি, দিন শেষে এই যে আজকে সৌদি আরব তোমাদের নিয়ে আপডেট দিচ্ছি না, দেখবা যে আমার চ্যানেলের মধ্যে সব আপডেট জানতে চাচ্ছে, স্যার ইউরোপের আপডেট বলেন, স্যার ম্যাসেডোনিয়ার আপডেট বলেন, স্যার সার্বিয়ার আপডেট বলেন। হ্যাঁ, আমার সার্বিয়া ম্যাসেডোনিয়ার কাজও যেহেতু আমরা করতেছি, তাদের জন্য খুব ভালো আপডেট মানে আছে। তাদেরকেও দক্ষভাবে নেওয়ার জন্য আমি ম্যাসেডোনিয়া থেকে ডেলিগেট আনিয়েছি, সরাসরি ডেলিগেট তাদেরকে পরীক্ষা নিয়েছে। সার্বিয়া থেকেও ডেলিগেট আনার চেষ্টা করছি, বাট ম্যাসেডোনিয়া এবং সার্বিয়া, সার্বিয়ার বিষয়টা যেমন এরকম যে জিনিন ভাবে ধাপে ধাপে তোমাদের কাজটা সকল কিছু সম্পন্ন করতে আমার দেড় মাস সময় লাগছে। আর একই কাজ যখন আমি ইউরোপ করতে যাই সেখানে সময় লাগবে এক বছর, ছয় মাস, সাত মাস, আট মাস। ডকুমেন্টারি কাজ দেখো কত আরাম লাগে, ভালো লাগে যখন তোমাদের কাজটা দেড় মাসের মধ্যে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন, কারণ সমস্ত কাজটা আমার হাতে, আর ইউরোপের সমস্ত কাজটা হচ্ছে ওর দেশের হাতে। অর্থাৎ তার পুলিশ ক্লিয়ারেন্স, লিগ্যালাইজেশন, অ্যাটেস্টেশন থেকে শুরু করে ইমিগ্রেশন থেকে সবকিছু ওই দেশের লয়ের উপর ডিপেন্ড করতে হয়। আর তোমাদের ভিসার সমস্ত কিছু ডিপেন্ড করে আমার উপর। একটা কর্মীকে সেই দেশে নিয়ে কি কাজ দিব, কত বেতনে কাজ দিব, সমস্ত কিছু আমাকে নিশ্চয়তা প্রদান করতে হয়। এই হলো সৌদি আরব এবং ইউরোপের মধ্যে পার্থক্য। ইউরোপ যেতে গেলে বছর খানিক জীবন থেকে সময় নষ্ট হয়, আবার রিফিউজও হয়। তারপরও আমরা ইউরোপের যতগুলো কাজ যে সমস্ত কোম্পানির সাথে এগ্রিমেন্ট করছি, যে দেশগুলোর সাথে এগ্রিমেন্ট করছি, আমরা শতভাগ চেষ্টা করব সেই কাজগুলো আল্লাহ যদি চাহে ঈদের আগে অনেক দৃশ্যমান ইউরোপের ভালো কিছু সৌদি আরবের মতো দেখাবো এবং চেষ্টা করব কর্মীগুলোকে বিভিন্ন দক্ষ ক্যাটাগরিতে। আমি ইউরোপেও এরকম রেস্টুরেন্ট, বারটেন্ডার, ওয়েটার এবং বিভিন্ন টেকনিক্যাল ক্যাটাগরিতে শাটারিং, স্টিল ফিক্সার, ম্যাশন, আমি কর্মীদেরকে সেখানে প্রত্যেকটা কর্মীকে আমি সেখানে এইভাবে কাজ স্কিলের উপর আমি ভিসাগুলোকে ইস্যু করার জন্য যা কিছু সাবমিট করা দরকার করেছি। আল্লাহ যদি তোমরা যেভাবে সৌদি আরবে যাও, আমি আমার প্রিয় প্রবাসীদের উদ্দেশ্যে বলবো, যারা ইউরোপের জন্য জমা করেছেন, যারা দক্ষ ক্যাটাগরিতে জমা করেছেন, চেষ্টা করব আমার প্রত্যেকটা প্রবাসী আমার কাছে দরদের, আমি আমার দরদ দিয়ে চেষ্টা করি কর্মীদেরকে শতভাগ ভালো করে নিশ্চয়তার। এজেন্সি হচ্ছে একটা বিশ্বাসের জায়গা, ততক্ষণ পর্যন্ত ওই কর্মী সুন্দরভাবে বিদেশ যেতে পারবে যতক্ষণ পর্যন্ত ওই কর্মীটা ওই এজেন্সির উপর আস্থা থাকবে। একবার আস্থা হারিয়ে গেলে তখন সেই এজেন্সি তাকে ভালো কিছু দিল আর আস্থা রিটার্ন আসে না, তখন সে এলোপেতরে চিন্তা করতে থাকে। যাদের আস্থা আছে, যাদের সময় জ্ঞান আছে, যাদের ধৈর্য আছে, তারা প্রত্যেকেই আমাদের মাধ্যমে সৌদি আরব না ইউরোপের প্রত্যেকটা যে যেখানে জমা দিয়েছে সকলে যেতে হবে। তার জন্য যথেষ্ট সময় এবং ধৈর্য দরকার। মধ্যপ্রাচ্যের তোমরা কেমন কেউ আছো যে আমার কাছে এখানে জমা দিয়েছো, তিন মাস হয়ে গেছে বিদেশে আমার পিছনে ঘুরছো, আছো এরকম কেউ? তা আমার কাছে তোমরা জমা দিয়েছো এক থেকে দেড় মাসের মধ্যে সমস্ত প্রক্রিয়া শেষ করে আমি জোর করে হলো এখন ফ্লাইট উঠে দিচ্ছি, তোমরা তাড়াতাড়ি যাও, চলে যাও, আমার কাজ প্রক্রিয়া শেষ হয়ে গেছে। আর ইউরোপ আমাকে প্রতি মুহূর্তে আমার কর্মীরা উল্টা আমাকে প্রতি মুহূর্তে স্যার কবে দিবেন, কখন দিবেন, পাচ্ছি না, ধৈর্য কুলাচ্ছে না। বাট বাস্তবতা এই, ইউরোপ যেতে হলে একজন কর্মীকে সময় জ্ঞান এবং একটা এজেন্সির প্রতি আস্থা বিশ্বাস থাকতে হবে, তাহলেই সম্ভব তার ইউরোপ যাওয়া, তাহলেই সম্ভব তার সৌদি আরব যাওয়া। যে কথা বলে যেতে পারছি, বেরেস্তাতে ওয়ান থাউজেন্ড সিক্স হান্ড্রেড বেতন পাবা, ক্লিনারে চোদ্দশো বেতন পাবা, যেহেতু তুমি কোনো স্কিল ওয়ার্কারে যাচ্ছ না। খানা নিজ, তুমি ষোলোশো বেতন পাবা। ওয়েল্ডারে যদি ওয়েল্ডিং তুমি শতভাগ করতে পারো তোমরা পনেরোশো বেতন পাবা, যেহেতু ইলেকট্রিশিয়ানের বেতনও যা, ইলেকট্রিশিয়ান হেল্পারের বেতনও তা। অর্থাৎ আট ঘন্টার ডিউটি তোমাদের আল জুনাইন কোম্পানির নামও বলে দিলাম, আল জুনাইন দিয়ে আমি তোমাদেরকে তানাজুলের মাধ্যমে হস্তান্তর করে দিব। আল জুনাইনে অলরেডি প্রায় আমার একশোর উপরে হবে কর্মী কাজ করতেছে, ড্রাইভার এবং হেল্পার হেল্পার ইলেকট্রিশিয়ান সহ। ওখানে আমার অসংখ্য কর্মী আছে, is very good company. কিন্তু ধৈর্য সহকারে প্রত্যেকটা জিনিস তোমরা যে যেভাবে যাচ্ছ প্রত্যেকের আকসার কুয়া, আমি প্রত্যেক কর্মীর এখানে পাসপোর্ট, টিকিট, visa, এখানে আছো দুইজন ইলেকট্রিশিয়ান তাই না?
জি।
এখানে আছে সুমন ইলেকট্রিশিয়ান হেল্পার, এখানে আছে হোসেন ইলেকট্রিশিয়ান হেল্পার। এই সুমনকে, এই সুমন, এই নাও তোমার পাসপোর্ট, টিকিট এবং এগ্রিমেন্ট পেপার আছে, ওই পাশে সই করবা। এই নাও তোমার ওখানে, ওখানে গিয়ে তোমার ব্যারাস্তা মেকার কে আছো এখানে? ব্যারাস্তা মেকার। আমি আজকে আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের উদ্দেশ্যে একটা কথা একদম স্পষ্ট বলতে চাই যে আমি একটা ওয়াদা করেছিলাম যে আমি ইউটিউব চ্যানেল হোক, আমার ফেসবুক পেজ হোক, আমি কখনোই আর অযথাতীত অসময় নিয়ে আমি আর কোনো বিশেষ আপডেট নিয়ে হাজির হব না। আপডেট ঠিক সৌদি আরবে যেভাবে আজকে আমি প্রত্যেকের পাসপোর্ট টিকিট প্রতিনিয়ত বুঝিয়ে দেই, আমার প্রিয় সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া প্রবাসীদের এবং ক্রোয়েশিয়া প্রবাসীদেরকে বলবো এবং পোল্যান্ডের জন্য যারা যে যে পর্যন্ত জমা দিয়েছেন, যেহেতু এটা আমাদের কোম্পানির ব্যক্তি ইমেজ, আমার ইমেজ এবং আমার কোম্পানির ইমেজের ব্যাপার, শতভাগ ওই পর্যন্ত কাজ করে আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে ফিরতে পারলে আমি নিজেকে আমার মনে হয় সম্মানের আসন রাখতে পারবো। সকলেই হতাশ হবেন না প্রিয় প্রবাসীরা, সকলেই visa পাবেন। এইভাবে আগামীতে আমি ইউরোপের প্রত্যেক কর্মীদেরকে এরকম দাঁড়া করে করে পাসপোর্ট টিকিট আল্লাহ যদি আমাকে দেওয়ার তৌফিক দান করে আমি দেখাবো এবং দিব। সেই পর্যন্ত অপেক্ষা করেন, বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, নিরাশ হবেন না, আপনার কাজটা শতভাগ আমরা করতে পারবো। এই জিনিসটা মাথায় রাখবেন সকল ইউরোপ প্রবাসী এবং মধ্যপ্রাচ্যের ব্যারেস্তা মেকার। আরেকটা হলো কে, উম হ্যাঁ এটা হচ্ছে মাহিন।
নাই।
মাহিনকে তুমি, মাহিন এই যে তুমি কাজ শিখেছো, আমার কথা শুনেছো এবং শিখে শিখে তুমি সেই দেশে যাচ্ছ ব্যারেস্তা মেকার হিসেবে, সেখানে শতভাগ কাজ করছো।
জি স্যার।
কফি ক্লিনার তোমার নাম হলো সোহেল আহমেদ না? এই হলো সোহেল আহমেদের পাসপোর্ট, টিকিট, কন্ট্রাক্ট ফাইল সব এখানে দেওয়া আছে। এবং এটা আরেকটা আছে হলো শিপনকে, শিপন শিপন এই হলো তোমার পাসপোর্ট টিকিট, তুমি ওই পাশে যাবা, এখানে প্রত্যেকের এগ্রিমেন্ট পেপার দেওয়া আছে, যার যার বেতন এবং কর্ম উল্লেখ করা আছে। আরেকটা জিনিস বলে দেই, ভিসার মধ্যে কখনো কোনো কর্মীর কর্ম লেখা থাকে না, কর্ম লেখা থাকে নিজের যোগ্যতা এবং কন্ট্রাক্ট ফাইলে। তোমরা যে দেশে যাবা প্রত্যেকের আলাদা আলাদা কন্ট্রাক্ট ফাইল হচ্ছে না, স্ট্যাম্প হচ্ছে না, এই স্ট্যাম্পের মধ্যে কি কাজে যাচ্ছ, কত বেতন যাচ্ছ, ভিসার প্রফেশনের সাথে কখনোই কোনো কর্মীর মিল থাকবে না। অর্থাৎ সেখানে যে কাজটা দিব সেই দেশে গিয়ে শতভাগ সেভাবে কাজটা করবা, সেই কাজটা করার জন্য যা যা করা দরকার তোমরা করতে পারলেই তোমরা শতভাগ সেই কাজটা পাবা। বুঝাইতে পারছি? আর তুমি তো ওয়েল্ডার তাই না? তোমার নাম হচ্ছে সেলিম ইসলাম। হ্যাঁ সেলিম ইসলাম, সেখানে গিয়া এখানে তুমি, তোমাকে আমি ধন্যবাদ এই কারণে দেই, তুমি লম্বা সময় নিয়ে তিন মাস সময় নিয়ে ওয়েল্ডিং এ যাবা, দক্ষ হিসাবে যাবা। তোমাদের প্রত্যেকের আমি মোস্ট welcome এই কারণে জানাই, তোমরা প্রত্যেকে দক্ষ হয়ে যাচ্ছ।
আমি দক্ষ শ্রমিকদের সবসময় পছন্দ করি, দক্ষ করে পাঠানোর চেষ্টা করি। তারা তারই ধারাবাহিকতায় তোমরা এই যে যে ছয় জন কর্মী যাচ্ছ, কালকে পরশু আছে মনে হয় আরো চারজন, চারজন আছে, বাট তারা কিন্তু দক্ষ ক্যাটাগরিতে যাচ্ছে না, তারা যাচ্ছে pharmacy, market cleaner, super market cleaner, নিষ্কর্মা হয়ে গেল আমি কাম জানে না, কিন্তু কাজ শিখা যাইতে কই শিখতো না, মানে এগুলো দেশে অলস, ওখানে যা ঠিকই কাজ করবে, রোদের মধ্যে কাজ করবে, আউটডোরে কাজ করবে, কিন্তু তোমাদের তো সবই ইনডোর কাজ। আর ওগুলা যায় এক হাজার আটশো বেতনে কাজ করবো ক্লিনার হিসেবে। তো এখন কিছু কর্মী আছে যাদের আবার ব্রিফ করার উপায় নাই, তারা ওই ওই ক্লিনার কাজেই যাবে। তো ক্লিনার কাজটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। তারপরও যেহেতু সকলকে চাহিদা মিটাইতে হয়, সবার মানসিকতা তো একরকম না। তোমাদের এখানকার ছয় জনের যে মানসিকতা, আবার বাকি ছয় জন যে পরশু ফ্লাইট আছে তাদের, মানে ওই পরশু এটাও আমি ভিডিও দিব, ওদের মানসিকতা আবার আলাদা অন্যরকম, মানে তারা অন্য কোনো কাজে যাবে না, তারা ওই ক্লিনারটাকেই বুঝে নিছে, পুঁজি করে নিছে, ওই মানে অদক্ষ কর্মী হিসেবে যাবে। তো যে যেটা ভালো বুঝে সে সেটাই করে। যাচ্ছ সঠিকভাবে কাজ, সরকারি আইন নীতি মালা বেতন, তোমরা ওখানে থাকা পর্যন্ত সমস্ত প্রক্রিয়া করা, থাকা খাওয়া সমস্ত কিছু রেসপন্সিবিলিটি দায়িত্ব আমার, কিন্তু কোনো প্রকার কোনো ইলিগাল কাজের সাথে জড়িত হবে না। ক্লিয়ার? আমি চেষ্টা করি আমার কর্মীদেরকে শতভাগ সেই জিনিসটা বোঝানোর এবং বুঝাতে, যাতে করে তারা সেই দেশে গিয়ে ভুল না করে। এবং যারা সোশ্যাল মিডিয়াতে আমাকে এইভাবে দেখে, আমি প্রত্যেকের চেষ্টা করি দেখানোর যে আমি খুব ভালো করছি, আমি দিচ্ছি, এটা না যে যেই যাও, যার মাধ্যমে যাও, দক্ষ হয়ে সুন্দর হয়ে কোম্পানির যা টার্ম এন্ড কন্ডিশন আছে সেটা মেনটেন করে যাও, সেই কাজটা শতভাগ পাবে। ঠিক আছে? সকলে ভালো থাকবা এবং আমার মেহরিমা ওভারসিজের জন্য দোয়া করবা, যাতে করে অন্য প্রবাসীরা তোমাদেরকে দেখে ভালো কিছু শিখতে পারে। ঠিক আছে? ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আগামীতে saudi প্রবাসী সহ, যেহেতু প্রতি মাসে আমরা বেশি লোক ফ্লাইট করি না, পঞ্চাশ জন, ষাট জন, সর্বনিম্ন চল্লিশ জন, এই ধারাবাহিকভাবে আমরা saudi আরবে কর্মী প্রেরণ করি এবং এই ধারাবাহিকতা ধরে রাখছি, কিন্তু কোয়ালিটি মেনটেন করি, অর্থাৎ আন্ডার এজ দেই না, ওভার এজ দেই না, বেশি বয়স্করা যেতে পারবে না। প্রত্যেকটা কোম্পানিকেই আলাদা আলাদা যাওয়ার জন্য আলাদা আলাদা কন্ডিশন আছে, সেই কন্ডিশনটাকে আমরা ফলো করি। লেখাপড়া, বয়স, যেটা যে কোম্পানি যেভাবে দিয়ে রাখছে সেভাবে আমরা চেষ্টা করি শতভাবে কাজ করার। ঠিক আছে? তুমি তোমার পোশাক আশাক, get up, set up, manner, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই বিষয়গুলো কেউ জুতা পরে কিন্তু যাবে না saudi আরবে, প্রত্যেকেই ভালো একটা শু কেটস পরে যাবা, হ্যাঁ, স্যান্ডেল পরে কেউ যাবা না কিন্তু, হ্যাঁ, স্যান্ডেল পরে কেউ যাবা না, তো ভালো করে যাবা। সবসময় যারা রেস্টুরেন্টে কাজ করো, এদের ব্যাপারটা কিন্তু সবসময় মাথার চুল ছোট রাখতে হয়, নিয়মিত ব্রাশ করতে হয়, শেভ করতে হয়, হাতের আংলি এগুলো ভালো করে কাটতে হয়, সিগারেট খাওয়া যাবে না, ফেসবুকিং করা যাবে না, এটা ফুল নিষেধ মুন্নু, এটা করলে অপরাধ এবং এটার জন্য চাকরি চলে যাবে, এগুলো করা যাবে না। ঠিক আছে? এই ধরনের বদভ্যাস থাকলে বদভ্যাস ত্যাগ করবা। ওকে, সকলে ভালো থেকো, সুস্থ থাকো। আগামীতে আমার প্রিয় প্রবাসীদের জন্য আরো কোনো আপডেট থাকলে আমি সবসময় হাজির হব আমার প্রিয় প্রবাসীদের এইভাবে তথ্যভিত্তিক তথ্য দিয়ে। ধন্যবাদ সকলকে।